জিয়ান নয়নার ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিচ্ছে। তার পরীটা ঘুমিয়ে আছে একদম তার বক্ষপিঞ্জরে। হঠাৎ ঘুম ভেঙ্গে গেলে এমন দৃশ্য দেখে হৃদয় জড়িয়ে গেল জিয়ানের। ইচ্ছে হলো প্রিয়তমার ওষ্ঠদ্বয় আলতো করে আদর মেখে দিতে, এমন সময় দরজায় কেউ কড়া নাড়ল। জিয়ান বিরক্ত নিয়ে উঠে এসে দরজা খুলে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে। জিয়ান শান্ত স্বরে বলল, দেখুন আমার ওয়াইফ ঘুমাচ্ছে, সো do not disturb. আপনাদের কিছু বলার থাকলে রিসিপশনে ওয়েট করুন, আমি আসছি। এই তুই কাকে অ্যাটিটিউড দেখাস? তোর বাপেরা দাঁড়িয়ে আছে। ওটা তোর বউ নাকি ভাড়া করা মা গি আমাদের জানা আছে। জিয়ান নিজের রাগ সংজাত করতে না পেরে নাক বরাবর ঘুষি বসিয়ে দেয়। মুহূর্তেই লোকটার নাক দিয়ে রক্ত বের হতে থাকে। জিয়ান দরজা বন্ধ করে বাহিরে এসে বলে, আমার ওয়াইফের ব্যাপারে একটা বাজে ওয়ার্ড বের করলে আমি সব আইন কানুন ভুলে যাব। আমার ওয়াইফের সম্মান রক্ষা করার জন্য দুই চারটা লা শ ফেলে দিতেও পিছপা হব না। তিনজন পুলিশ জিয়ানের দিকে তেড়ে আসে। পেছনে থেকে একজন বলে, স্টপ। পুলিশগুলো পেছনে তাকিয়ে দেখে এসপি স্যার। সবাই একত্রে সালাম দেয়। তোমরা নিজেদের ডিউটি না করে ওনাদের ডিস্টার্ব করছো কেন? স্যার, এই লোকটা একটা মেয়ে নিয়ে হোটেলে উঠেছে, আবার নিরাপত্তারক্ষীর সাথে মিসবিহেভিয়ার করেছে। এই দেখুন ওর নাক ফাটিয়ে দিয়েছে। জিয়ান বলল, স্যার আমি ওনাকে বারবার বলেছি আমরা হাজবেন্ড ওয়াইফ, তবুও ওনারা আমার ওয়াইফকে নিয়ে বাজে মন্তব্য করেছে। কোন পুরুষ যার শরীরে রক্ত মাংস আছে সে নিজের ওয়াইফ সম্পর্কে এমন বাজে কথা সহ্য করতে পারে না। আমিও পড়িনি, তাই আমি এর জন্য সরি বলতে পারবো না, কারণ কবুল বলার পর থেকে আমার ওয়াইফের জান, মাল, ইজ্জতের হেফাজতের দায়িত্ব আমার। যতদিন আমি বেঁচে আছি ততদিন এই দুঃসাহস যে করবে সে যে হোক তাকে আমি ছাড়ব না। এসপি সাহেব বললেন, দুঃখিত আপনাকে ডিস্টার্ব করার জন্য। হাজবেন্ড এমন প্রোটেক্টিভ হওয়া উচিত। Mister Chowdhury, enjoy your trip. Jian দরজা বন্ধ করে রুমে আসলো। ঘুমন্ত নয়নার দিকে তাকিয়ে থেকে বলে, তুমি বড় হবে কবে? সব ভুলে আমাদের দু জনের একটা স্বপ্নের সংসার হবে। কিউট কিউট কয়েকটা বাচ্চা হবে। এই দেখো তুমি নিজেই বাচ্চা, আবার আমি তোমার থেকে বাচ্চার বাবা হওয়ার আশায় আছি। নয়নার লম্বা চুলগুলো একপাশ থেকে ছড়িয়ে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। ঘুমন্ত সিন্ড্রেলা মনে হচ্ছে নয়নাকে। জিয়ান নয়নার রেশমি চুলগুলোতে হাত বুলিয়ে বলে, আমি তোমার হৃদয় পৌঁছাতে চাই, আমি তোমার হৃদমহলের রাজা হয়ে তোমার হৃদয় রাজত্ব করতে চাই। সুখ, দুঃখ, হাসি, আনন্দ, জীবনের প্রতিটা মুহূর্তে তোমার সঙ্গ চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নাকে দেখতে দেখতে আবারও ঘুমে তলিয়ে গেল জিয়ান। সকালের মিষ্টি রোদ জানালার পর্দা গলিয়ে জিয়ানের চোখে মুখে খেলা করছে। মৃদু বাতাসে দোল খাচ্ছে পর্দাগুলো, সাথে রোদের ঝলক খেলা করছে চোখে মুখে। জিয়ান চোখ খুলে নিজের পাশ ঘেঁষে শুয়ে থাকা রমণীকে দেখতেই তার ঠোঁটের কোণে ফুটে উঠল মুচকি হাসি। জিয়ান ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল আটটা বাজে।
জিয়ান দ্রুত উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে অফ হোয়াইট রঙের পাঞ্জাবি সাথে সাদা পাজামা পরল, নিজের পছন্দের পারফিউম লাকশত দু লাকশত এল এল বারো ফ্রেশ স্পাইসি স্প্রে করছে। নয়নার এত কড়া পারফিউমের ঘ্রাণে ঘুম ভেঙে গেল, মিটিমিটি করে চোখ খুলে জিয়ানকে পারফিউম স্প্রে করতে দেখে বলে, পারফিউমের পুকুরে সাঁতার কেটে এসেছেন। জিয়ান নয়নার দিকে এগিয়ে এসে বলে, সারারাত পারফিউমের গোডাউনকে বুকের মধ্যে রেখেছি তো তাই স্মেল ছড়িয়ে পড়ছে। তা আপনি এত ফিটফাট হয়ে নায়ক সেজে যাচ্ছেন কই? সোফার উপর দেখো শাড়ি, আর দুই তিনটা ড্রেস আছে, যেটা ভালো লাগে পরো। দ্রুত ফ্রেশ হও, শ্বশুর বাড়ি যেতে হবে তো। নয়না ভ্রু কুঁচকে তাকালো, তারপর মিনমিন করে বলল, এমন সেজেগুজে বিয়ে বাড়িতে যাচ্ছে নিশ্চিত মেয়ে পটানোর ধান্দা। আর মেয়ে পটানোর ধান্দা টান্দা নেই বেব, তুমি পটে গেলেই হবে। যাও ফ্রেশ হয়ে আসো। একটাই পটছে না আবার অন্য মেয়ে পটাবো। এত ধৈর্য আর সময় কোনোটাই নেই তোমার মানুষটার। জিয়ানের শেষের কথাটুকু নয়নার হৃদয় বাড়ি খাচ্ছে, তার মস্তিষ্ক আর হৃদয় জুড়ে বারবার প্রতিধ্বনি হচ্ছে নিজের মানুষ শব্দটা। এই শব্দের ভার এত কেন? যেন হৃদয় দখল করে নিল। ঔষধি। জাহানারা বেগম তার ভাইকে বলল, জামাই প্রথমবার তোমাদের বাসায় আসবে ভাই, আমার জামাইয়ের কদরে যেন কোন কমতি না থাকে। চিন্তা করিস না, দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বঞ্ঝি জামাই, তার আপ্যায়ন হবে রাজকীয়। তা ওরা এখনো আসছে না কেন? বিয়ে বাড়িতে গেট আগেই সাজানো ছিল, সেখানে মেয়েরা ফুলের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আতিফ সাহেবের বউয়ের হাতে মিষ্টি জাতীয় খাবারের ট্রে। জিয়ান গাড়ি থেকে বের হয়ে নয়নাকে বের করে আনল। নয়নার পরনে রেড মেরুন রঙের একটা ড্রেস। দুজনকে নববিবাহিতা কাপল লাগছে। মনে হচ্ছে আজ এদের বিয়ের রিসিপশন। জিয়ান নয়নার দিকে হাত বাড়িয়ে দিল। নয়না জিয়ানের হাতে হাত রাখল। ছ ফুট লম্বা একটা মানুষের পাশে নিজেকে ছানাপোনা লাগছে নয়নার। নয়নার চেহারায় অস্বস্তি ফুটে উঠেছে। জিয়ান ফিসফিস করে বলল, লম্বা ছেলেরা বাটার মাশরুম বউ পায়, so dear butter mushroom be comfortable. ঠোঁটের কোণের হাসিটা ফেরত আনেন মিসেস চৌধুরী। ওটা ছাড়া বাটার মাশরুমের রূপ ফুটবে না ঠিকঠাক। গেটের সামনে আসতেই জিয়ান নয়নার উপর ফুলের বর্ষণ হতে লাগল, মিষ্টিমুখ করিয়ে জামাইকে ঘরে এনে বসানো হলো। আদনান এসে বলে, দুলাভাই it's not fair. বিয়ে আমার ফুল এটেনশন পাচ্ছেন আপনি। শালাবাবু কিছুক্ষণ অপেক্ষা করো, তুমিও পাবা এমন রাজকীয় ট্রিটমেন্ট, আর তো মাত্র কিছু সময়। বাড়ি ভর্তি মানুষ, সবার চোখ কপালে, এত সুন্দর জামাই তো মানুষ ভাগ্য গুণেই পায়। যেমন দেখতে তেমন ব্যবহার। জিয়ান নয়না একটা রুমের মধ্যে পাশাপাশি বসে আছে, বাকি সবাই রেডি হচ্ছে বরযাত্রী যাওয়ার জন্য।
জিয়ান হুট করে নয়নার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কি হচ্ছে? চুলগুলোতে হাত বুলিয়ে দাও তো, খুব ক্লান্ত লাগছে। আসার পরে একটা দিনও রেস্ট করা হয়নি। তোমার পিছু ছুটতে ছুটতে হয়রান হয়ে গেছি, বয়স তো কম হয়নি। নয়না বলে, টেনে সব চুল ছিঁড়ে ফেলি? আপনার বয়স কত হলো? এই বয়সে আমার মতো বউ পেয়েছেন, মাথায় করে রাখা উচিত আমাকে আপনার। তোমার যদি টাকলু জামাই পছন্দ হয়ে থাকে তাহলে ঠিক আছে। মাথায় না বেব, তোমাকে হৃদয়ে রাখবো সুইটু। ও আট। শুনো, এই জন্মে তোমাকে আর ছড়ছি না। সো মুখ বন্ধ করে কাজে লেগে পড়ো, আর হ্যাঁ, আজ বিকেলে আমাদের ফ্লাইট, আমরা দুজন ঢাকা ব্যাক করব। এত কষ্ট করে ছুটি নিয়ে বউয়ের সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করার জন্য এসেছি। এই এত মানুষের মধ্যে বউকে ঠিকঠাক ভালোবাসাও দিতে পারছি না, সো চুপচাপ আমার সাথে ফিরবে। বিয়ে করেছি, বউয়ের সাথে সোহাগ করা হলো না, এখনো স্যাড লাইফ। আমি আম্মুকে রেখে যাব না। ওরে হ হ, আমার আম্মু ভক্ত বউতা হ হ। তোমার আম্মু তিন দিন পর ব্যাক করবে। আমি চলে যাওয়ার পর আম্মুর আঁচলের তলে আবার ঢুকে যেও। সরেন, আমি রেডি হব। বউ আনতে যেতে হবে না? তুমি তো রেডিই আছো, আর কি রেডি হবে? নয়না হুট করে উঠে পড়ল, জিয়ানের মাথা বেডের উপর পড়ল, বউ তুমি পূর্ণ বউ হবা কবে? এভাবে কেউ বরকে ফেলে উঠে? নয়না লাগেজ থেকে লেহেঙ্গা বের করতে করতে বলে, আমার নাম সুনয়না। সো এত সুন্দর নাম থাকতে মৌমাছির মতো ভন ভন করবেন না, বউ বউ করে। নয়না ওয়াশরুমে দিকে যাচ্ছে। ডিয়ার ওয়াইফি, তুমি চাইলে এখানেও চেঞ্জ করতে পারো, মাইন্ড করব না। নয়না চোখ রাঙিয়ে বলে, অসভ্য লোক। অসভ্য হয়েছি আমি তোমারই প্রেমে। বলেই চোখ মারল। ঔষধি। মান্নাত এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে। চোখ ভর্তি অশ্রু, বুক ভর্তি কষ্ট। মিস মান্নাত, আপনার আয়ারল্যান্ডে কোন সমস্যা হবে না, আমার ক্লাস ফ্রেন্ড ফাইজু ওর ফ্যামিলি নিয়ে ওখানে থাকে। আপনি আপাতত ওর বাসায় উঠবেন, ও আপনাকে সব রকম সাহায্য করবে। আর হ্যাঁ, অতীতের কথা ভেবে নিজেকে ছোট ভাববেন না, আপনার সাথে যা হয়েছে সে সব অন্যায়, তাই সেখানে আপনার কোন দোষ নেই, টেক কেয়ার। মান্নাত মুখ দিয়ে কোন কথা বের করছে না, তার চোখ যেন শত কথা প্রকাশ করছে। ঋতু ছুটে এসে মান্নাতকে জড়িয়ে ধরে বলে, তোর সাথে এত কিছু হয়ে গেল, আমি কিছুই জানতে পারলাম না। তুই না চাইলে তোকে দেশ ছেড়ে যেতে হবে না, তুই আমার বাসায় আমার সাথে থাকবি। মান্নাত জানে এই দুনিয়া তার জন্য এত সহজ নয়। একজন মেয়ে যাকে ক্লাস টেনে থাকতে তিনজন পুরুষ ধ খো ন করেছে, সেই মেয়েকে কোন পরিবার ভালো চোখে দেখবে না। মান্নাত একবার পিছনে ফিরে জাহিনের দিকে তাকালো, তার বলতে ইচ্ছে করছে আমাকে একবার জড়িয়ে ধরবেন, কিন্তু সে জানে এই অন্যায় আবদার করা যাবে না। চোখের জলটুকু মুছে সামনে এগিয়ে গেল। অন্তর বলল, তুই মেয়েটাকে ইনসাফ না দিয়ে পাঠিয়ে দিচ্ছিস কেন? এই সমাজ এসব জানার পর মেয়েটাকে বেঁচে থাকতে দিবে না।
ওই তিন যা নোয়ারের ডিটেইলস বের কর, ওদের আসল জায়গাকে টে লবণ মরিচ লা গিয়ে কুকুরকে খা ওয়াবো, যাতে ভবিষ্যতে কোন মেয়ের সাথে এই ঘৃণ্য কাজ না করতে পারে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।